আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইন্টারেস্টিং। যারা স্টুডিওতে কাজ করি এবং নতুন নতুন কম্পিউটারের দোকান দেব ভাবছি, অথবা আমরা কম্পিউটারের দোকান অলরেডি করতেছি, অথবা বাসায় একটা কম্পিউটার রয়েছে সেটার মধ্যে আমি নিজের কাজগুলো নিজেই করার জন্য কিছু ফটোশপের কাজ শিখতে চাচ্ছি। তো প্রিভিয়াস তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং ভিডিও। তো প্রিভিয়াস আমরা এখন চলে যাব ফটোশপের পর্দায়। ফটোশপের মধ্যে আমরা নিয়ে যাব। এখান থেকে আমাদের এক ভাই মোবাইলে তোলা ছবি দিয়েছে আমাদেরকে, যিনি মোবাইলে তুলে দিয়েছিল আর কি। সাপোজ বাসা থেকে একটা ছবি মেরে আমাদের দোকানে নিয়ে আসছে। এই ছবিটা বলছে যে আমাকে একটা 2 কপি জন্ম নিবন্ধনের ফটোকপি বের করে দেন। তো তখন আমার মোবাইলে, আমার কম্পিউটারে উনি ব্লুটুথের মাধ্যমে আমাকে এটা দিয়েছে। তো আমি রিসিভ করে নিলাম। রিসিভ করার পর এটাকে এখন আমাদের সোজা করতে হবে। উপরে দেখতে পাচ্ছেন উনি যেখানে ছবি উঠাইছিল সেই জায়গার কিছু চাপ পড়ে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, জুম করে দেখাচ্ছি। এখন চারপাশে একটু খেয়াল করে দেখুন, মাটির মতো একটা ইয়ে দেখা যাচ্ছে, কাঁচরা। তারপর ওনার যে জন্ম নিবন্ধনটা ওনার মোবাইলে তোলার কারণে একটু গোলা গোলা দেখা যাচ্ছে। এখন আমরা এটাকে কিভাবে ঠিক করতে পারি সেটা আজকের ভিডিওতে আমরা শিখব। তো প্রিভিয়াস, সেটা করার জন্য আমরা প্রথমে কিবোর্ডটাকে কন্ট্রোল আল্ট বাটন চেপে ধরে একসাথে কন্ট্রোল আল্ট শিফট তিনটা বাটন একসাথে চেপে ধরে তারপর আমরা কিবোর্ডটাকে এল বাটন প্রেস করব। প্রিভিয়াস জাস্ট ওয়ান ক্লিকে আমি এটা পরিষ্কার করে নিয়েছি, একেবারে নিখুঁত পরিষ্কার। গোলা যেটা ছিল সেটা চলে গিয়েছে এবং আমাদের এই জন্ম নিবন্ধনটা এখন পরিষ্কার। এখন আমরা এটাকে সাইজ করব। সেটা করার জন্য কিবোর্ডটাকে কন্ট্রোল এ, কিবোর্ডটাকে কন্ট্রোল টি, মাউসের রাইট বাটন প্রেস করে ডেস্কটপ এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের যে সাইডগুলো রয়েছে এগুলাকে আমরা এখান থেকে উপরে টেনে এভাবে করে সোজা করে দেব, এখান থেকে কর্নারে টেনে এভাবে করে সোজা করে দেব, ঠিক আছে। তো প্রিভিয়াস কিবোর্ডটাকে ইন্টার বাটনে প্রেস করব। তারপর দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা একেবারে চারপাশ সমান হয়ে গিয়েছে। এখন কিবোর্ডটাকে ডি বাটন প্রেস করে এটাকে আমরা একটা খুবই সুন্দর একটা পজিশনে নিয়ে নিলাম। এখন আমরা চাইলে এটাকে আরও পরিষ্কার করতে পারি, কিন্তু আর পরিষ্কার করার কোনো প্রয়োজন নেই। এখন আমার মনে হয় খুবই বেটার হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এখন যদি আমি এটাকে প্রিন্ট করতে যাই একেবারে স্পষ্ট আসবে, যদি ফটোকপি করতে যাই আরও স্পষ্ট আসবে। আমি নাম্বারগুলো একটু মুছে দিয়েছি, যার কারণে ইউটিউব ক্যাটাগরিতে কোনো ধরনের যেন সমস্যা না হয় সেই জন্য নাম্বারগুলো একটু মুছে দিলাম। তো প্রিভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন কিভাবে একটি মোবাইলে তোলা ডকুমেন্টসকে আমরা খুব সহজে সাইজ করে নিতে পারি। এখন আমরা চাইলে এটাকে প্রিন্ট করব। প্রিন্ট করার জন্য কিবোর্ডটাকে কন্ট্রোল এন বাটন প্রেস করতে পারি, অথবা এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন ফিল্টার, ফাইলে গিয়ে ফাইলে গিয়ে আমরা নিয়তে ক্লিক করব। নিয়তে ক্লিক করার পর এখান থেকে আমরা সাইজটা বসিয়ে দেব। A4 সাইজটা বসানোর পর ওকে বাটনে প্রেস করব। তারপর আমরা এটাকে এ পাশে নিয়ে আসবো। এখানে মুভ টুলের সাহায্যে এখানে নিয়ে এসে আমরা একটু বড় দেখা যাচ্ছে, হালকা একটু রিসাইজ করে নেব। আল্ট বাটন চেপে ধরে এভাবে করে একটু রিসাইজ করে নেব, ঠিক আছে। এভাবে করে যতটুকু সাইজের প্রয়োজন ততটুকু সাইজ করে আমরা এটাকে A4 সাইজে এটা প্রিন্ট করতে পারি, এখন কোনো সমস্যা নেই। তো প্রিভিয়াস পরিশেষে ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু।